খানাকুল থানার পক্ষ থেকে সকল গ্রামবাসীদের জানানো যাচ্ছে যে ডিভিসি ব্যারেজের অতিরিক্ত জল ছাড়ার কারণে নদীর জলের স্তর অতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যার দরুন প্রত্যেক গ্রামবাসীদের জানানো যাচ্ছে যে আপনারা অতি দ্রুত আপনাদের নিকটবর্তী কোনো ফ্লাড সেন্টারে আশ্রয় গ্রহণ করুন বা উঁচু জায়গায় আশ্রয় গ্রহণ করুন। একটি বিশেষ ঘোষণা খানাকুল থানার পক্ষ থেকে সকল গ্রামবাসীদের জানানো যাচ্ছে যে ডিভিসি ব্যারেজের অতিরিক্ত জল ছাড়ার কারণে নদীর জলের স্তর খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তাই আপনাদের সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা যত দ্রুত সম্ভব কোনো নিকটবর্তী ফ্লাড সেন্টারে আশ্রয় গ্রহণ করুন। আপনাদের অনুরোধ করা হচ্ছে, নিকটবর্তী কোনো ফ্লাড সেন্টারে আশ্রয় গ্রহণ করুন বা কোনো উঁচু জায়গায় আশ্রয় গ্রহণ করুন। একটি বিশেষ ঘোষণা খানাকুল থানার পক্ষ থেকে সকল গ্রামবাসীদের জানানো যাচ্ছে যে ডিভিসি ব্যারেজের অতিরিক্ত জল ছাড়ার কারণে নদী জলের স্তর খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তাই আপনাদের সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা যত দ্রুত সম্ভব কোনো নিকটবর্তী ফ্লাড সেন্টারে বা উঁচু জায়গায় আশ্রয় গ্রহণ করুন।
ডিভিসি ব্যারেজে অতিরিক্ত জল ছাড়ার কারণে নদীর জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে জলস্তর আরও বৃদ্ধি পাবে। তাই প্রতিটি গ্রামবাসীদের জানানো যাচ্ছে, আপনারা নিকটবর্তী ফ্লাড সেন্টার বা কোনো নিরাপদ উঁচু জায়গায় আশ্রয় গ্রহণ করবেন।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.